শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump নিশ্চিত করেন, দীর্ঘদিনের প্রতীক্ষিত বন্দি বিনিময় চুক্তি সোমবার থেকে কার্যকর হতে চলেছে। এটি তার প্রস্তাবিত GAZA শান্তি পরিকল্পনার অংশ।
That's where we're going, as opposed to the place of.
এই চুক্তির অধীনে হামাস 48 জন ইসরায়েলি, যাদের মধ্যে জীবিত ও মৃত উভয়ই রয়েছেন, তাদের মুক্তি দেবে। এর বিনিময়ে ইসরায়েল নিজেদের কারাগারে থাকা প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। যুদ্ধবিরতি চুক্তির ফলে গাজায় দীর্ঘ প্রায় 2 বছর ধরে চলা সংঘাতের অবসান হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চুক্তির পর বাস্তুচ্যুত প্রায় 2 লাখ গাজাবাসী উত্তরাঞ্চলের দিকে ফিরতে শুরু করেছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীও নির্ধারিত সীমানায় সেনা প্রত্যাহার করেছে। যদিও বন্দি বিনিময়ের এই উদ্যোগ শান্তি প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ, তবে ইসরায়েলের অভ্যন্তরে এই চুক্তি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য নতুন রাজনৈতিক সংকটের সৃষ্টি করেছে।
עם ישראל כולו יחבק אותם כדי שיעמדו מחדש על רגליהם. את החטופים החללים נביא לקבר ישראל. אני ידעתי.